নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে পপি কিচেনের আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে সারাদিনে ঘরোয়া ব্লগ, জমজমাটি ব্লগ হবে, আপনারা দেখতে থাকুন আজকের ব্লগটা। আর সকাল সকাল পরিশোনা আমাকে একটু সাজুগুজু করে দিয়েছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে অনেক বাড়িতে আমাদের প্রচুর প্রচুর কাজ, দুরকম মিস্ত্রি আসার কথা আছে, এখনো আসেনি, দেখা যাক কখন আসে। একটু বেলা হয়ে গেল কিন্তু মিস্ত্রিদের দেখা নেই। আর এখন তো একটু বেলা বড়, বাড়ির যা কাজকর্ম আছে এবারই সব মিস্ত্রি লাগিয়ে সব সারতে হবে, পুনরায় রান্নাঘরটা সারাতে হবে। ও মা, আমি কথা বলছি, পরি টাটা দিয়ে দিচ্ছে। টাটা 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 মা থাক, এটা সুন্দর লাগছে, সুন্দর। চলো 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 চলো, টাটা। নম করো, নম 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 করো, ভুলে গেছি, নম। এখন এইগুলো দেখতে গজমতি গোলায় গজমতি মুক্তার হার, গিলি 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 গিলি। চলো চলো চলো।
হ্যাঁ, ওটাকে ধরে ধরে
কি নিয়ে যাচ্ছ?
কাঁচি মারতে হবে, কাঁচি দিতে হবে।
কি
একটা চেলা হতে শুধু পেরে ফেরে গেছে, এক্ষুনি করাতটা চলে গেলে একটা করাতে সব
না আজকে ছাড়বো নি, তোমাদের নিয়ে নিবে বলো, নিয়ে যাচ্ছ?
শুধু পেরে গেছে, গাঁ করে চলে গেলে ব্যাস হয়ে গেল।
200 টাকা কি হাঁড়ি? ও একটা হাঁড়ি 200 টাকা। সেই ছোট ছোট তো মিন যেগুলো বলে, বড় আছে।
না একটু বড়
ঝিলে কি আছে এখন?
এখন আর সেরকম কিছু নেই, ওই শাক ওই
বেগুন আছে।
কুটকুটি করতেছি তো, আমার এতখানি 8 ইঞ্চি দূরে এক তাক করতে হচ্ছে, মাটিতে তো মুরগ থাকবে নি, আমার তার উপরে মুরগ রাখতে হবে।
না, আমার অনেক দিনের শখ মুরগ ঘর থাকবে একটা বাড়িতে, মুরগ চাষ হবে, ডিম খাবো, মাংস খাবো,
তবে বাতা দিয়ে করতে গেলে জালের চেয়ে দেখতে খুব ভালো, হ্যাঁ, কিন্তু বাতা করতে যে এখন মানে লেবার মিস্ত্রি ফিস্ত্রি যা লাগবে, এবার বাপন কি বলবে সেইটাই তো।
ব্যাস। তাহলে বাতাতে টাইম লাগবে। সে বাপনকে আমি তুমি করো।
আপনাদের দাদা তো বাজার থেকে চলে এলো, আর এদিকে মিস্ত্রি কাকুরা চলে এসছে। আজকে বাজারে অনেক কিছু নিয়ে এসছে বাজার থেকে। হায় হায়, মুদিখানা দোকানের এই যে খাতার অবস্থা দেখো, ভিজে গেছে।
মাছের সঙ্গে
লাল শাক তো খেতে হেভি লাগে। ও ভাই, আঙুই আঙুই আঙুই, বাবা বাবা, আজকে আঙুরগুলো হেভি আছে সাইজ। এইরকম লম্বা লম্বা আঙুর কিন্তু খুব মিষ্টি হয়। পরীকে দেবো দা। ও কতগুলো মাছ আছে যে।
জুজু জুজু বলো জুজু দে জুজু
এইটা তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ তুমি নিবে মা এটা? হ্যাঁ,
জুজু জুজু tata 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 tata. নম করো নম করো নম নম করো নম করো নম করো নম।
ট্যাঙ্কি ভর্তি হয়ে গেছে গো। এই যে তিনজনে মিলে চলে এলাম এখানে, আমাদের পপি কিচেনের ভিডিও শুরু হবে, মানে এখন থেকে আর কি। গোলা যা ধরে গেছে, কালকে ঠান্ডা লেগে গেছে গো। এই রোদে কাটা যায় বাবুদের। আজকে দুটো বটিতে এত ধার দিয়েছে, মাছ কাটা আমাদের কত সহজ হয়ে গেছে, একটুকু হাত দিয়ে জাগ দিতেই হয়নি।
কেটে যাচ্ছে আবার।
ওই যে কাঠের মিস্ত্রি এসছে, ওনাদের ওইগুলোকে কি বলে কি জানি ধার দিয়ে দিল কি সুন্দর করে। রান্নার জন্য কাটাকাটি সব হয়ে গেল। আর এদিকে ওয়াল পুট্টির জন্য যে পুট্টি আসছিল, ওই যে এসে গেছে গাড়িতে করে, মিস্ত্রিরা বসেছিল পুট্টি নেই বলে গাড়িতে করে চলে এসছে। ক বস্তা লাগবে একবার তুলে নাও, নিচেই কাজ হবে, কিন্তু এগুলো রাখতে হবে। আরে রাখ না।
দেখিস পুরো পালিশ হয়ে যায়।
এই যে আমাদের তো রান্না বান্না শুরু হয়ে গেছে, একটা রান্না হয়ে গেছে, তেলাপিয়া মাছ রান্না হয়ে গেছে, এবার শাক রান্নাটা করছি। আবার পড়ি এসে গেছে রান্না করে। ওকে তো দুটো আঙুর দিয়ে বসিয়ে দিবে, আঙুর আঙুর। তাই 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 তাই।
টাটা। নম করো, নম।
কাঁচের সিংহাসন বাবা,
আচ্ছা, এটা দিয়ে কোন দিকে রাস্তা?
হাই ছোটও আছে, এই দেখো কত করে গো এটা?
এইটা আবার ঠাকুর তো দেয়া আছে, অন্য কিছু ঠাকুর যে রাখবে তা রাখা
500। না না,
হ্যাঁ,
যাবে না।
কোথায় রাখবে তুমি?
কোথায় রাখবে? আর
এই সাইডে ছোট ছোট
ওটা ছোটা, এতে বসা যাবে বাড়ি।
পড়ে গেলেই ভেঙে যাবে।
এইসব যে আঠা দিয়ে এইসব আঠা দিয়ে লাগা না, কিছুদিন পরে আঠাগুলো খুলে খুলে পড়ে যাবে।
এইগুলো ভাল লাগছে বাবা। আমাদের এদিকে এত দোকানদার আছে, এই রকম দোকানদার আসেনি, এই প্রথম তোমাকে দেখলাম যে ঠাকুরের সিংহাসন নিয়ে বিক্রি করতে এসছো।
দেখো এই প্রথমবার দেখলাম।
ও দিদি একটা, তুমি একটা,
আমি কেন
লক্ষ্মী না না না, 200 টাকা করে। তুমি নেবে?
এটাকে খুলে দেখি, এই দেখো এখানে একটা কাজ কিন্তু সরানো,
দেখি কই
কোথায় কাজ সরানো গো?
ওই রকম
না না, ওই
পেছনে এগুলো জানলা, আমাদের ওই যে জানলা গো, তাকে দিয়ে আঠা দিয়ে জুড়ে ঠাকুর বসিয়ে দিয়েছে একটু।
না ভালো তো লাগছে।
এইগুলো 250 টাকা করে, বোন একটা নেবে, দিদি একটা নেবে বলছে। আর আমি নিয়ে রাখবো কোথায়, আমার তো পাথরের ঠাকুর।
তুমি নিয়ে নাও, ওই উপরে ছোটটা একটা নাও, উপরে রাইতে রেখে।
না না, কোথায় রাখবে একে? পাথরের মূর্তি আছে, এটা বোন নিল।
500 টাকা করে।
250 টাকা।
নেই নেই, 250 টাকা করে। কাঁচ খুলে পালিয়ে যাবে। বাবা বলতে দুদিন পরে আটা দিয়ে জোড়া। বোন বলে আমি নেবো এটা। বাবা তোমার এই আমাদের বাড়ি তো তোমার হাফ মাল শেষ হয়ে গেল গো।
হ্যাঁ, তবু কম করবে নি আমাদেরকে।
ওই ছোটগুলো বার করে দেখি, ছোটগুলো খুলো।
এইটা এই ছোটটা নাও।
এইটা তারাপীঠের তারা।
হ্যাঁ, এটা তারাপীঠেরই, ছোটদার পছন্দ করবে।
দাঁড়াও, এটা তারাপীঠের তারা।
এইটা স্টুডিওয় রেখে দেবে।
স্টুডিও এগুলো ঠিক আছে।
ওগুলো 100 টাকা করে।
হ্যাঁ, এগুলো 100 করে।
দিদির এইটা খুব পছন্দ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ,
दे रहा हूँ बोलते हिंदी में बात कर रहा है, कहाँ के है आप?
मैं मथुरा का रहने वाला हूँ और यहाँ रहता हूँ
मथुरा। अच्छा,
এই দেখো, এই কাঁচটা বেশি ভালো লাগছে।
काली नगर।
কি কোনটা নিবে?
आप मथुरा से आया हो?
এই তো আমি একটা নিয়েছি ছোট। এই দেখুন, মনে হচ্ছে আমাদের বাড়িটাই সিংহাসনের দোকান হয়ে গেছে। এইটা মঙ্গলাদি নিয়েছে, এইটা আমার ননদ নিয়েছে, এইটা কাকিমা নিয়েছে, আর এইটা হচ্ছে রাধাকৃষ্ণ। এটা স্টুডিওতে রেখে দিয়ে আসবো। পরে না যায় আমারগুলো।
নিচে নিচে।
বাস থাক, এবার রান্নাঘরে রান্না বান্না শুরু হবে। আবার গেস্ট চলে এসছে, একটু ঠান্ডা জল আরে দিতে হবে। যাই।
শুনো, তুই যে কিছু হবে সেটা নয়,
দাদু দই খাই দিচ্ছে পরীকে।
ঠান্ডা না, পরি ঠান্ডা লেগে যাবে না।
এই যে আমাদের খাওয়া দাওয়া যেমন তেমন, গল্পের আর শেষ নেই। আধ ঘন্টা আর দেখো সব কিছু নিয়ে বসে পড়ছি, হাঁড়ি গামলি দইয়ের ভাঁড়
কতগুলো নিয়ে বসতে দেখো খালি সঙ্গে আমাকে দিয়ে গেছে।
ওরা ফোনে বসেছে যে কাটা।
আমার বেটা খায়নি, সে কাঁটাগুলো তাকে খাচ্ছে।
ওই কে বলছে খেতে? ফেলি তো।
কেন ও গো
ভাত টাত খাওয়া দাওয়ার পর এই যে আজকে আর শোয়াশুয়ি রেস্টের কোনো বালাই নেই, আজকে অনেক কাজ। কদিন আগে সর্ষে গাছ কাটা হয়েছিল, আপনারা দেখেছেন, তো মাঝে বৃষ্টি হয়ে গেল, রোদে দেওয়া হয়নি। কিন্তু আজকে ভালো রোদ বেরিয়েছিল, রোদে দেওয়া হয়েছে। ওই যে ওইখানে মা বলছে সর্ষে গাছের ওপর দিয়ে টোটো চালিয়ে দাও, তাহলে আর কি হবে, মুগুর দিয়ে ঠুকতে হবে না সর্ষে ঝাড়ানোর জন্য। তাই অর্জুন একদম টোটো চালাবে বলে রেডি হয়ে আছে। এই যে সর্ষে গাছ আছে, দাদু খেয়ে একটু রেস্ট নিচ্ছে। দাদু আজকে খাওয়া দাওয়াটা কেমন হলো বলো?
খাওয়া দাওয়া ভালোই হয়েছে।
হ্যাঁ, এই যে মারাই হচ্ছে, ভালোই হচ্ছে।
আর করতে হবে নি।
একে দেখলেই ব্যাস।
কতগুলো সর্ষে বেরোয় দেখা যাক। এখনো সব সর্ষে গাছ নামানো হয়নি, কিছু রান্নাঘরে রাখা আছে, কিছু নামানো হয়েছে। এই আর নয় ওই অর্জুন, এবারে না সব কালো সর্ষে হয়েছে আমাদের, অনেক সর্ষে হবে কিন্তু।
এই যে এগুলো, এগুলো ও এগুলো সেই সর্ষের তেল হয়।
হ্যাঁ, এগুলো তো সর্ষে। বড় ওপরে ওয়াল পট্টি করতে কিরকম লাগছে দেখতে আপনাদের দেখাবো। এই যে একটা ঝাড়ু নিয়ে ওপরে চলে এলাম। ওপরের অবস্থা যা, বাবা পা দেওয়ার জায়গা নেই, কি অবস্থা, গোটা ঘরে বালি ভর্তি। এই কাজগুলো সেরে তারপরে একেবারে স্নান করবো আবার। টোটো দিয়েই তো সর্ষে মাড়াই করা হয়ে গেল, আবার আমার কাছে চলে এসেছে। অর্জুন কি দিন দিন কাজের ছেলে হয়ে যাচ্ছে নাকি?
নেমে একটা কেন?
আরে উল্টো পাল্টা টিপিস না, সোজা করে তুল। হাই পড়ি দেখতেছে দেখো না।
তার পিসিমণিকে ঘর যেতে দিবে নি।
পড়ে যাবে।
হ্যাঁ, ও পড়ে যাবে বাড়ি মানুষ।
চাঁদ দাদা ঘর গেছে, সে তো কাঁদবে।
এই কি বলি, চাঁদকে নিয়ে চলে আসতে বলো। অনেকদিন এদিক ওদিক করে মাংস খাওয়া হয়নি, কালকে বিরিয়ানি করব। আর আজকে শুনো, আজকে সন্ধ্যেবেলা গৌর ঠাক পাও ভাজি করবো।
বর টোটো চালাচ্ছে বলে কোথায় একটু বসবো নি।
আজকে সন্ধ্যেবেলা টিফিন হচ্ছে পাও ভাজি, বলছে পাও ভাজি করো। তো এই যে এখানে চিকেনের পুর রেডি হয়ে গেছে, আর পাও ভাজিগুলো ভেজে নেবো এখন। কালকে ব্রেড খেয়েছি স্যান্ডউইচ করে, আর আজকে এই যে পাও ভাজি হবে। বাবা খুব ভালো করে সেঁকে নিয়েছি। পেঁয়াজ কুচি, এবার ভেতরে সস দিয়ে দেবো। মা একা একাই গান, পরীকে শুইয়ে দিয়েছি ঘরে, কিন্তু মা একা একাই গান করছে। বাস
না মাকে দিয়ে এসো।
সবগুলো করে না, তারপরে বাচ্চাদের বলে সবাইকে দিই। একটা রেডি। 600 শেষ হয়ে গেছে।
ও কিন্তু ঘরে তো প্রত্যেকদিন স্যান্ডউইচ বানায় তোমাদের ঘরে।
কোথায় আমি ঘরে বানাই?
আর বাকি দিলে কি করে?
ভগবান রাম রাম।
এই 3 2 1।
বাবা আর মাকে দিয়ে আসি।
দিদা ওখানে নেই।
নেই, হয়ে গেছে।
নাও। রু খাই কিনা
বাবা খাই দেবো। অনলাইনে ক্লাস হচ্ছিল, ফোন নিয়ে ক্লাস করতে করতে খেতে চলে এসছে। সকাল থেকে কোথা দিয়ে যে রাত হয়ে যায় বুঝতেই পারিনি। প্রতিদিন একের পর এক দিন কেটে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, সারা দিন কাজে ব্যস্ত সবাই মিলে। রাতে রান্না তো হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। সবাই মিলে খেতে বসে পড়েছে। আমার একটা রুটি খাওয়া হয়ে গেছে, এবার আমি একটু মুড়ি খাচ্ছি তরকারি দিয়ে আর ভাজা দিয়ে। রাত্রেবেলা মাঝে মাঝে মুড়ি খাই, কাঁচা লঙ্কা।
আমার রুটি খাওয়া হয়ে গেছে, শুধু ডাল খাচ্ছি বসে বসে, খুব ভালো লাগছে।
আজকে সারাদিনের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজকের ব্লগ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন। যারা যারা এখনও পর্যন্ত popi kitchen vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।